আজ আপনাদের নিয়ে যাচ্ছে ইউরোপের ছোট্ট দেশ কসোভোতে, যেখানে একদল উদ্ধারকৃত ভালুক হ্যালোইনের আনন্দে মেতেছে। হ্যাঁ, ঠিক শুনছেন, মানুষ নয়, এবার উৎসবটা প্রাণীদের জন্য। যেখানে সার্কাস, খাঁচা কিংবা অবৈধ চিড়িয়াখানা থেকে উদ্ধার করে ভালুকদের যত্ন নেওয়া হয়। হ্যালোইন উপলক্ষে কর্মীরা এখানে আয়োজন করছে বিশেষ এক ট্রিট পার্টি। অভয়ারণ্যের ভিতরে রাখা হয়েছে শত শত কুমড়ো, যার ভিতরে লুকানো ছিল মধু, আপেল আর বাদাম, ভালুকদের সবচেয়ে প্রিয় খাবার। ভালুকদের কেউ কেউ কৌতূহল নিয়ে কুমড়ো ঘ্রাণ নিচ্ছে, আবার কেউ কেউ এক লাফে কুমড়ো চূর্ণ বিন্ন করে ফেলছে। শিশু ও দর্শনার্থীরা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে এই দৃশ্য উপভোগ করছে। অভয়ারণ্যে পরিচালক জানিয়েছেন, আমরা চাই হ্যালোইন শুধু মানুষের নয়, এই নির্যাতিত প্রাণীদের জন্য আনন্দের দিন হোক। এই আয়োজনের মাধ্যমে দর্শকদের শেখানো হচ্ছে বন্যপ্রাণীরা সাধারণত কতটা মূল্যবান আর কৃত্রিম বিনোদনের নামে তাদের কষ্ট দেওয়া কতটা নিষ্ঠুর। অভয়ারণ্যের কর্মীরা জানান, হ্যালোইনের এই উৎসবটি ভালুকদের মানসিক উদ্দীপনা বাড়ায়, যা তাদের শীত নিদ্রার আগে প্রয়োজন হয়। কসোভোর এই অভয়ারণ্যে এখন ২০টিরও বেশি ভালুক বাস করে, আর প্রত্যেকেই নিজস্ব গল্প আছে। কেউ সার্কাস থেকে, কেউ খাঁচা থেকে, কেউ আবার হোটেলের পিছনে বন্দি থেকে মুক্ত। হ্যালোইনের এই আনন্দময় আয়োজন শুধু বিনোদন নয়, এটি এক মানবিক বার্তা। সব জীবেরই আনন্দে বাঁচার অধিকার আছে।